ও Mugdho, যার ক্যানভাসে প্রকৃতির সবটুকু রং এসে ধরা দিয়েছে, যে ক্যানভাসই ওর কল্পনার জগৎ, তবে ওর এই জগৎ শব্দহীন, নির্বাক। Mugdho কথা বলতে পারে না, কিন্তু তাই বলে মুগ্ধর গল্প থেমে যায়নি। ওই প্রতিবন্ধকতাকেই Mugdho বদলে দিয়েছে রং তুলি আর ক্যানভাসের বর্ণিল গল্পে।
তো যখন ও ছোট, আর দুই আড়াই বছর বয়স, তখন থেকে দেখি ও মানে কোনো কিছু বোঝাতে গেলে ছবি এঁকে বোঝাতো। আড়াই তিন বছর বয়স থেকে সে ছবি আঁকার ব্যাপারটা আমরা বুঝতে পারি যে ছবি আঁকার প্রতি ওর খুব আগ্রহ। তো তারপরে আমরা সিদ্ধান্ত নেই তাকে আর্ট স্কুলে ভর্তি করে দেওয়ার।
আঁকাআঁকির পাশাপাশি Mugdho টিস্যু রোল দিয়ে পেন হোল্ডার, ডিমের খোসা দিয়ে শোপিস তৈরি করার মতো সৃষ্টিশীল কাজের মাধ্যমে নিজের অপার প্রতিভার ইঙ্গিত দিয়েছে।
যখন ওকে আমি ফার্স্ট দেখলাম, ও ও খুব সহজে আমার সঙ্গে মিশে গিয়েছিল এবং তখন দেখে আমি ভেবেছিলাম যে বাচ্চাটার মধ্যে বিশেষ কিছু আছে। তুলি ধরা, তার রং ধরা, সেসব ধরার স্টাইল দেখে আমি বুঝতে পেরেছিলাম যে বাচ্চাটার ভবিষ্যতে সে কিছু একটা করতে পারবে।
এরপর অন্যান্য শিশুদের মতো Toyota ড্রিম কার আর্ট কন্টেস্টের চূড়ান্ত পর্যায়ে অংশ নিতে মায়ের সাথে ঢাকা আসে Mugdho। রং তুলি আর হাতের জাদুতে নিজের স্বপ্নের কার এঁকে সবাইকে মুগ্ধ করে দেয় ছোট্ট প্রতিভাবান Mugdho।
আমি জানতাম, আমার বিশ্বাস, Mugdho একদিন পারবে। Mugdho যে প্রতিবন্ধকতার বিপরীতে ঘুরে দাঁড়ানো এক যোদ্ধা, যার অস্ত্র হাতিয়ার তুলি এবং তার কল্পনা শক্তি।
Mugdho জানে কিভাবে সৃজনশীলতা দিয়ে মানুষের হৃদয় জয় করতে হয়। দুর্দান্ত সব ছবির ভিড়ে একটি ছবিতে বিচারকদের চোখ আটকে যায়, যে ছবিটি অনেক কথা বলে। মুগ্ধর আঁকা এই ছবিটি Toyota ড্রিম কার আর্ট কন্টেস্টে প্রথম হয়। এবার মুগ্ধর ছবি যাচ্ছে জাপানে Toyota global dream car art কন্টেস্টে। Mugdho কোনো নাম নয়, Mugdho একটি সম্ভাবনার গল্প, যে গল্প শিখিয়েছে কিভাবে প্রতিবন্ধকতাকে জয় করে সাফল্যের রং ছড়িয়ে দিতে হয়। স্বপ্ন যখন আকাশ ছোঁয়া, সম্ভাবনা তখন ডানা মেলে উড়ে যায় অসীম সাফল্যের গন্তব্যে।